যাক, বাড়ি থেকে কেউ তো খোঁজ নিতে এলো। আজকে আমার জীবনে তোমাদেরকে কিছু তেতো সত্যি কথা বলবো। নিজের সম্বন্ধে সত্যি না কেউ বলতে পারে না, কিন্তু আজকে আমি সাহস করে বলবো। এই কথাগুলো অনেক ধরে ভাবছিলাম বলবো, কিন্তু সাহস করে বলতে পারিনি। যতই হোক সোশ্যাল মিডিয়া তো কে কীরকমভাবে নেবে, বেশিরভাগটাই তো খারাপ। এই স্বার্থের দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউই এক পা চলে না। আজকের দিনে দাঁড়িয়ে খুবই আফসোস হয় যে এতদিন কাদের জন্য করেছি আমি, আর বৃষ্টিই বা কাদের জন্য করেছে। নিঃস্বার্থভাবে যাদের জন্য এত করলাম, তাদের মধ্যে কে কে আমাদের খোঁজ করলো এই বিপদের সময়, তা নিয়েই তোমাদের আজ বলবো। আমরা আমাদের জীবনে অনেকটা দূর হেঁটে চলে এসেছি আর পেছনে ফেলে এসেছি অনেক আপনজনদের। কারণ সবাই তো আর আপনজন হতে পারে না। আপনজন বোঝা যায় বিপদের সময় কে পাশে আছে। কারণ সত্যি করে যে আপনজন হয় না, বা সত্যি করে যে বন্ধু হয়, সে বিপদের সময় সে পাশে দাঁড়ায়। আর যেসব বন্ধু আর আপনজনরা নিজেদের সমস্যার সময় আমাদেরকে ব্যবহার করেছে আর আমাদের বিপদের সময় আমাদের পাশে দাঁড়ায়নি, তাদেরকে আর কী বলবো বলো? কোনো রাগও নেই, কোনো অভিমানও নেই, শুধু মানুষ চিনে রাখলাম এই আর কি। বৃষ্টি আর অর্ক ছাড়া কেউ নেই এই পৃথিবীতে। বৃষ্টির মতো বন্ধু পাওয়া বা স্ত্রী পাওয়া আর অর্কর মতো ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। এখনকার দিনে কজন এরকম ভাগ্য করে পায় গো? আজ আমি তোমাদিকে একটা সঠিক সত্যি কথা বলছি যে আমি ছোট থেকে সঠিক শিক্ষায় মানুষ হয়নি। আসলে মেয়েদিকে সঠিকভাবে কী করে সম্মান করতে হয় সেটা আমি দেখিই নি। ছোট থেকে একটা জিনিস দেখেছি যে পুরুষরা বা তার স্বামীরা কি করে তার স্ত্রীকে কি করে হাতের মুঠোয় রাখে, পায়ের তলায় রাখে। একটা কথা জানো কি, একটা মেয়ে যেমনি একটা ছেলেকে ভাঙতে পারে, তাকে গড়তেও পারে। আমার জীবনও সেই কারিগরটা হলো বৃষ্টি। আমিও প্রচণ্ড পরিমাণে ভেঙে গেছিলাম, কিন্তু আমাকে সঠিক পথ দেখিয়ে, সঠিক শিক্ষা দিয়ে অমানুষ থেকে মানুষ করে তুলেছে বৃষ্টি আমাকে। আর এখানে দেখো, সকাল সকাল উঠে আমি অর্ককে টিফিন করে দিচ্ছিলাম। আজকে দিয়েছিলাম ওকে স্যান্ডউইচ, কারণ ওকে খুব একটা খাবার বানিয়ে দিতে পারছি না সেরকমভাবে, বাট যতটুকু পারছি করে দেওয়ার চেষ্টা করছি। আর এখানে দেখো 2 প্যাকেট দুধ এনেছিলাম ছানার জন্য, কারণ বৃষ্টির প্রেশারটা বললাম খুবই লো, সেই জন্য ওকে ছানাটা দিচ্ছি মাঝে মাঝে। মাঝে মাঝে বলবো না, একদিন অন্তর অন্তর দিই, কখনো ওর মন মর্জি মতো, কখনো খায় কখনো খায় না। তবে হ্যাঁ, চেষ্টা করি ছানাটা দিতে, কখনো ছানা মুড়ি তার সাথে। আর দেখো আজকে এনেছিলাম মাটন, তো মাটনটাও অর্ক আমাদের সবারই মাটন খেতে ইচ্ছা করছিলো বেশ, যেহেতু বৃষ্টির শরীর খারাপ সেই জন্য আর বেশি করে মাটনটা করলাম। এখানে 500 গ্রামের মতো মাটন এনেছিলাম, আর এটা আমার নিজের মতো করে রান্না করেছি, কারণ আমি বৃষ্টি প্রতিবার আমি মাংস আনি, বৃষ্টি রান্না করে। তো এখানে দেখো দই হলুদ নুন দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য প্রায় 1 ঘন্টার মধ্যে রেখে দিয়েছিলাম। তো রাখার পর আমি এটা জলের মধ্যে দিয়ে প্রায় 3টের মতো সিটি দিয়েছিলাম। 3টের মতো সিটি দিয়ে তারপরে আমি এখানে যখন সিটি পড়ে গেল তখন আমি কড়াইটা হালকা মতো ভিজেছিল সেটা মুছে তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে এখানে দেখো একটু তেল বেঁচেছিল, এই প্যাকেটে নতুন তেল ঢাললাম। তো তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম, একটু গরম হওয়ার পর ছেড়ে পেঁয়াজগুলো ভাজতে শুরু করে দিয়েছিলাম। আমি জানি আমার থেকে অনেক ভালো তোমরা রান্না করতে পারো, বাট ছোটো ভাই হিসাবে বা দাদা হিসাবে যতটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি। এই সংসারের আগে হাল তো বৃষ্টি হাতে ছিল, এখন আমি যতটুকু কাজকর্ম সেরে যতটুকু টাইম পাই, খাবার দাবার তো খেতে হবে। দেখো এমন তো না যে খাবার ছেড়ে দেবো, তো চেষ্টা করতে হবে, চেষ্টা করি যতটা পারি। আর এখানে দেখো বৃষ্টির মাথাটা ধুয়ে দিচ্ছিলাম, প্রায় 4 থেকে 5 দিন ধরে মাথা ধোয়া হয়নি, তো ও উঠতে পারছিল না, তো ওকে আমি বিছানায় চুলটা ধুয়ে দিচ্ছিলাম শ্যাম্পু করে, কারণ ওর প্রচণ্ড পরিমাণে হসপিটালে ছিল তো কদিন, মানে মাথা নোংরা হয়ে গেছিলো। যখন জলটা মানে পরিষ্কার করছি না, মোটা ময়লা ময়লা চাপ ময়লা বেরোচ্ছে, কারণ ওর প্রচণ্ড পরিমাণে চুল উঠছে। আর মাথায় আগেই বলেছিলাম যে পুটি পুটি টাইপের র্যাশ টাইপের বেরিয়েছে ওর, সেই কারণে। আর অন্য কোনো শ্যাম্পু ব্যবহার করি না, ইন্দুলেখা শ্যাম্পুটাই ব্যবহার করি। আর এখানে যখন ওর মাথাটা ঘষে দিচ্ছিলাম না, খুব পরিমাণে আরাম পাচ্ছিল, বলছিল যে কত ময়লা হয়েছে গো। আমি বললাম দেখ কত ময়লা হয়েছে। আর অনেকেই বলবে ওকে বাথরুমে নিয়ে গিয়ে কেন করাওনি, ওর হাঁটু গেড়ে বসা ওর বারণ আছে, সেই কারণে ওকে শুয়ে তারপরে উল্টো করে শুয়ে ওর চুলটা ভালো করে ধুয়ে দিলাম, কারণ প্রবলেম হচ্ছে হাঁটুতে, সেই কারণেই ওকে করাতে হচ্ছে। নাহলে এত বড় একটা মেয়েকে কেউ কি বিছানায় স্নান করায়, তোমরাই বলো। এই জিনিসগুলো এক্সপ্লেন করার মতো না, যে যেরকম পরিস্থিতি থাকে সে সেরকম তখন বোঝে। এখন আমি এরকম পরিস্থিতি সেরকম তোমরাও যখন অন্য একটা খারাপ পজিশনে থাকবে, তোমরা সেটা তোমাদের ব্যাপারটাকে বুঝবে না, তো সেটা তোমরা একমাত্র বুঝবে। যেমনি আজকে আমাদের ব্যাপারটা আমরা বুঝছি। মনটাকে শক্ত করে রেখেছি যাতে ওর সব রিপোর্টস ঠিকঠাক আসে। আর এই মেয়েটা তো কোনো কারো ক্ষতি করেনি বলো, সারা জীবন সবার ভালোই চেয়েছে। আজকে এই বিপদের দিনে তোমরা পাশে দাঁড়িয়ে আছো, এটা দেখে আমার খুব ভালো লাগছে। একটা পরিবার যেমন সবসময় পাশে দাঁড়িয়ে থাকে, তোমরাও সেরকম আমাদের পাশে দাঁড়িয়েছো বিপদের সময়। আর বৃষ্টিকে আমি বলতাম যে ইউটিউব করে হবে কি, ও তখন একটা কথাই বলতো, এটা আমার ইউটিউব না, এটা আমার পরিবার, এই পরিবারই একদিন আমার বিপদের সময় আমার পাশে দাঁড়াবে। আর সেদিনকার কথাগুলো ওর অক্ষরে অক্ষরে ফলে গেল। তোমাদের পজিটিভ কমেন্টগুলো পড়ে না আমার মনে প্রচণ্ড জোর আসে। যখন আমি ভেঙে যাই, আমি মাঝে মাঝে না আমি নিজে ভেঙে পড়ি, কিন্তু তোমাদের যখন আশীর্বাদ, বড়দের আশীর্বাদ এবং ছোটোদের যে ভালোবাসাগুলো যখন শুনি বা দেখি কমেন্টসগুলো, আমার এত আনন্দ হয় না, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তখন আমার মনে হয় যে না, উঠে আমাকে দাঁড়াতে হবে, আমার নিজের পরিবারের জন্য উঠে দাঁড়াতে হবে, তোমাদের জন্য উঠে দাঁড়াতে হবে। এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বৃষ্টির চুল ধোয়া হয়ে গেল। আর এখানে চুলটা ধুয়ে ওর ভালো করে মুছে দিলাম। ওর তারপরে আমি গিয়েছিলাম লস্যি বানাতে। আমি বৃষ্টিকে জিজ্ঞেস করলাম, হসপিটালে যখন ছিল অর্কর আমি একদিন লস্যি বানিয়েছিলাম, তো আমি ওকে জিজ্ঞেস করলাম লস্যি খাবি বাড়িতে, আমি তাহলে বানিয়ে দিচ্ছি। তো তার জন্য বাড়িতেই একটা দই কেটে, দই পড়েছিল একটা, তো সেই দইটা দিয়ে আমি লস্যি বানিয়ে দিলাম। মিষ্টি একদমই কম দিয়েছিলাম, না বরাবর, অল্প টকটক ছিল যাতে শরীরটা ভালো থাকে। আমি কিন্তু লস্যিতে এক ফোঁটাও জল দিইনি, যেহেতু দুধটা খাওয়া বারণ সেই জন্য লস্যিটা দিচ্ছি ওকে। দুধটা খাওয়া বারণ, কিন্তু ছানা দই এগুলো খেতেও বারণ নেই, এগুলো খেতে পারবে, কারণ এগুলোতে ওর যে পেটে যে প্রবলেমটা হচ্ছে সেটা অনেকটা কিওর হবে আশা করছি। খেতে তো একদমই চাইছে না, কিন্তু জোর করে খাওয়াতে হচ্ছে, না খেলে গায়ে শক্তি হবে কি, আর ওষুধগুলো খাচ্ছে সেগুলো কোনো ফল হবে কি? তাই ও না চাইলেও ওকে জোর করে খাওয়াতে হবে, এটা আমার দায়িত্ব। লস্যিটা বানালাম বৃষ্টির জন্য, ঘরেই বানালাম। লস্যি খেতে আমি জিজ্ঞেস করলাম যে মুসুম্বি রস খাবি না লস্যি খাবি, কারণ মুসুম্বি রস ডেলি খাচ্ছিল, একটু চেঞ্জের জন্য লস্যি বাইরে খাওয়ার থেকে একটা বড় লস্যি ছিল, ওটা দিয়ে করে দিলাম, তিনজনেরই খাওয়া হয়ে যাবে। একদম ভালো, ঘরে খাওয়াই ভালো, লস্যি বানানো এমন কি। এই যে বৃষ্টির জন্য করে দিলাম লস্যি, না খাও।
লস্যি, এই যে আমার হাতে লস্যি।
ও নিয়ে চলে এসছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে, চলো খাও।
মিষ্টি কম দিয়েছি। হ্যাঁ,
আজকে প্রচুর মিষ্টি কম।
ও দুদিন বাদ চান করিয়ে দিলাম মাথায়, আজকে ফ্রেশ লাগছে একটু, আজ ভালো লাগছে দেখতে মুখটা। এই হাসি মুখটার জন্য আমি সব কিছু করতে রাজি আছি। জীবনেও অনেক কেঁদেছে, আর কান্না না। আমি তো হাসাবার দায়িত্ব নিয়েছি, কাঁদানোর না। আর ও যখন হাসে, সত্যি কথা বলছি, আমার মনটা ভরে যায়। আমি জানি তোমরা সব বৃষ্টির আওয়াজটাকে মিস করছো, কিন্তু কী করবো বলো, এখন তো ওকে ইউটিউবে আমি টানতে চাইছি না, কারণ জানো তো অনেক পরিমাণে নেগেটিভ কমেন্টস আসে, যেগুলো এখন হয়তো ও যদি এখন দেখে সেটার প্রতি একটা ইম্প্যাক্ট করবে। আর আমি তো জেনে বুঝে ক্ষতি করতে পারি না ওর। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে পেঁয়াজটা প্রায় ফ্রাই হয়ে গেছে। তো কষা হওয়ার পর আমি যে টমেটো আর পেঁয়াজ পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। এই মাটনটা জানো তো এবার না যখন করেছিলাম না বেশি করে একটু পেঁয়াজ দিয়ে করেছিলাম, কারণ মাংসটা কোয়ান্টিটিটা কম ছিল, অল্প ছিল, কিন্তু একটু যেহেতু বৃষ্টি অনেকদিন খাইনি আর আমরা অনেকদিন মাটন খাইনি অনেকদিন ধরে সবাই, তাই ভাবলাম একটু ভালো করেই বানাই। তো এখানে দেখো অলমোস্ট এখানে কষাটা হয়ে গেছে। এখানে আলুটা দিয়ে তারপর সেদ্ধ করে দিয়েছিলাম, ওই সেদ্ধ মাংসটা দিয়ে যে জলটা বেরিয়েছিল প্রেশার কুকারে যখন সেদ্ধ করেছিলাম সেই জল।
দিয়েই রাখবো আলমিরায়, মুড়ি হোক বিস্কুট হোক। বলো যে না, বলো তো কেন উঠে যেতে ইচ্ছা করবে না অনেক সময়।
তো এখানে দেখো ছর্দি দেখা করতে এসেছিলো। ছর্দিকে চিনতে পারছো? আমরা যে আগের বাড়িতে থাকতাম সেই ছর্দি কিন্তু। এই নিয়ে দুদিন হলো হসপিটালে ভর্তি হওয়ার আগে একবার দেখা করতে এসেছিলেন, আর এখন এলেন। উনি ভিডিও দেখেই আমাদের এসেছিলেন যে বৃষ্টি হসপিটালে ভর্তি হয়েছে। সর্দির আরেক দিদি কলকাতায় থাকেন, তিনিই খবর দিয়েছিলেন। আসলে উনি না আমাদেরকে নিজের মতো করে ভাবেন, বৃষ্টিকে না খুব ভালোবাসেন। তো এইখানে দেখো আর বাসনগুলো আমি ধুয়ে রেখেছিলাম, জলটা ঝরা হয়ে গেছে। তো জল ঝরার পর এখানে আমি আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছিলাম। এই র্যাকটা যে বৃষ্টি কিনেছে এটা একটু ছোটো, আমার না একটু বড় লাগবে, কারণ ছোটো ছোটো বাসন তো অনেকগুলো হয়ে গেছে। তো এখানে গুছিয়ে রাখছিলাম। আর এইটা একটা প্রবলেম কী হচ্ছিলো জানো তো, এখানে না যে জলটা থেকে গেলে না শ্যাওলা টাইপের না জমে যাচ্ছে, তখন আবার 2-3 দিন অন্তর অন্তর আবার পরিষ্কার করতে হচ্ছে। আগে যখন ঘরটা নিয়েছিলাম এত ফল্ট দেখতে পাইনি, কিন্তু এখন যখন থাকছি না এই ঘরটার মধ্যে অনেক খুঁত, ছোটো ছোটো অনেক খুঁত খুঁজে পাচ্ছি। বাড়ির যে জেঠিমা আছেন অনেকটাই চেষ্টা করেছেন এগুলো ঠিক করার, কিন্তু শিলিগুড়ি ওয়েদার তো একটু ঠান্ডা গরম মানে সব কিছু মিলিয়ে ঠিকভাবে থাকে না যতটা ঠিক রাখতে চাও। তো এখানে দেখো আমি বৃষ্টিকে সকাল সকাল উঠে আমি হরলিক্স দিয়ে দিলাম, কারণ সকাল সকাল ওকে এখন খালি পেটে একদমই রাখি না। হরলিক্স দেওয়ার পর ওকে আমি কুলেখাড়া দেবো, তারপর ওকে রুটি করে দেবো। তো এখানে দুধ দিয়ে দুধটা ফুটিয়ে নিচ্ছিলাম, আমি দুধ চা খাবো বলে। আর এগুলো কিন্তু একদিনের ভিডিও না, অনেক দিনের ভিডিও, কারণ আমি ভিডিও করার এখন সময় পাচ্ছি না, এখন বেশিরভাগটা বৃষ্টির উপরেই আমার খেয়াল রাখতে হচ্ছে।
তো এই যে আমাকে হরলিক্স দিয়েছে, এই যে হরলিক্স। আর কিছু বলবে? আমাকে হরলিক্স দিয়েছে।
তুমি দেখো তুমি পড়ছো।
আমি পড়ছি, এদিকে দেখাচ্ছি, এই যে কি কি পড়া দিয়েছে দেখাচ্ছি। ওই যে এটা আমার নিউ ম্যাথস কপি দেখাচ্ছি, এক সেকেন্ড।
কোনগুলো বলে দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড।
আজকে নর্মাল খাবার হবে, এই যে ভাত, ডাল, মাছ ভাজা, কারণ কালকে মাটন হয়েছিল, ওকে মাটন দেওয়া হয়েছিল, সেই কারণে আজকে কাটলি খেতে ভালো লাগছে না। বৃষ্টিকে শুধু মাছ ভাজা দেবো, আমরা সব নিরামিষ খাবো, কারণ কি আজকে শনিবার প্লাস গণেশ চতুর্থী আছে, সেই কারণে। তো চলো কি আজকে সন্ধেবেলায় আমি আর অর্ক মিলে একটু বেরোবো, আবার একটু গণেশ পুজো হচ্ছে কটা এখানে প্যান্ডেল, ওখানে একটু বেরোবো, ওর মনটা ঠিক থাকবে, কারণ ও ঘরে থেকে থেকে ওরও ভালো লাগছে না। তাই ওকে সকালে বললাম পড়তে বসে নে, সন্ধেবেলা ঘুরতে নিয়ে যাবো। আজকে আমিও ফ্রি আছি, তাই ওকে নিয়ে যাবো আজকে সন্ধেবেলায় ঘুরতে, ওরও মনটা একটু ভালো লাগবে। চলো অর্ক তাড়াতাড়ি পড়ে নাও, পড়ে নাও, পড়ে নাও, সন্ধেবেলা বেরোবো কিন্তু, না নিয়ে যাবো না,
আমি যাবো, খুলে নাও, খুলে নাও, দেখাও যে অল্প।
যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাপি? নাও খেয়ে নাও, খেয়ে নে, আমরা কোথায় ঘুরতে যাবো? খেয়ে নে, কোথায়?
আমরা লক্ষ্মী গণেশে, আমরা লক্ষ্মী গণেশে, আমরা লক্ষ্মী গণেশে, আমরা লক্ষ্মী গণেশে।
তো এখানে দেখো আমি রান্না বসিয়েছিলাম, রান্না করেছিলাম আজকে মাছ ভাজা, কারণ কি বৃষ্টি একটু মাছ খেতে ভালোবাসে, তাই ওর জন্যই বেশিরভাগটা মাছটা করি। অর্ক আর বৃষ্টি মাছ খেতে খুব ভালোবাসে, আমি মাছ খুব একটা ভক্ত না। তো এইখানে দেখো তারপরে আমি আর অর্ক মিলে চলে গেছিলাম, যেহেতু গণেশ পুজো ছিল, আমরা অর্ক মিলে বেরিয়েছি এখন গণেশ ঠাকুর দেখতে, তাই তো?
হ্যাঁ, পুজো হচ্ছে এখন, পুজো হচ্ছে এখন
হ্যাঁ পুজো হচ্ছে, সেই জন্য আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, কেমন বলো?
হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা।
আমাদের ঘরে ভালো লাগছিল না, ওই জন্য বাইরে বেরিয়ে গেছি আমরা।
হ্যাঁ, এই দেখো একটা প্রজাপতি, দেখাও জুম করে।
হ্যাঁ দেখাবো তো,
ওই যে দেখো, এই প্রজাপতিটা প্রচুর দুষ্ট, সবাই পালিয়ে যাচ্ছে। এই যে আমাদের গণেশ ঠাকুরের পুজো হচ্ছে। বাবারে দেখো এদিকে
না দেখাবো না।
নিচে আমাকে একটা খেলনা কিনে দেবে। এই দেখো নিচে কত খেলনা বিক্রি করছে, খেলনাগুলো কিনে দেবে।
তো এবারে এখানে অনেকজনই বলবে যে তোমার বউয়ের শরীর খারাপ, তুমি বাইরে ঘুরে বেড়াচ্ছ। শুধু তো বৃষ্টির চিন্তা করলে হবে না, আমাকে তো অর্ক নিয়েও চিন্তা করতে হবে। তো এইখানে চলে গেছিলাম আমি এই বিধান মার্কেটে, এখানে দেখো একটা ভালো প্যান্ডেল বড় করেছিল, তো সেখানে দেখতে চলে গেছিলাম। তা দেখতে দেখতে নিয়ে আসিনি, কারণ ওর শরীরটা তো এখন খুব একটা ভালো নেই, আর ডক্টর খুব একটা ভিড়ভাট্টা জায়গা নিয়ে যেতে বারণ করেছে। তো এইখানে দেখো আমি চলে এসেছিলাম মিয়া মোড়ে, অর্কর একটা বলছিল কিছু স্ন্যাক্স খাবো, তাই ওর জন্য একটা চিকেন কাটলেট নিয়েছিলাম খাওয়ার জন্য। আর অনেকজন বৃষ্টি অপারেশনের ডেট জিজ্ঞেস করছো, কারণ রিপোর্ট না আসা অবধি ডক্টর কিছুই বলতে পারবে না। আর এখানে এই বাবুটার আনন্দ দেখছো খুশিতে। তবে হ্যাঁ, বৃষ্টিকে বাইরে নিয়ে যাব ভাবছি, একটু ঠাকুর মন্দির নিয়ে যাব, ওর মনটা একটু ঠিক থাকবে, ওকে ধরে হোক বা কষ্ট করে একটু বাইরে নিয়ে যাব, তাতে কি একটু মনটা ফ্রেশ থাকবে, আর ঠাকুরের একটু গান শুনবে, ও সেটা শরীর ভালো থাকবে। তো এখনো পর্যন্ত আমাদের দুটো মতো ঠাকুর দেখা হলো, তাই তো?
হ্যাঁ, এখন আরো চাইছি
আর আর অর্ক তার মধ্যে একটা কি খেলো?
Chicken cutlet.
Chicken পেট কাটলেট। ঘরে খেয়ে এসছে, তাও বাইরে বেরোলো ওকে খেতেই হবে, তাই না?
আরে আমি কলা খেয়ে এসেছি তো খিদে পেয়ে তো বাচ্চাদের।
আবার সেই ওই জন্য খেয়ে নিলাম আমরা। আবার চশমা খোলে।
হ্যাঁ আরে
আমরা এখন ঠাকুর দেখতে পেরেছি বাপ বেটা মিলে, বলো আমরা এনজয় করছি তো।
হ্যাঁ
হ্যাঁ, মায়ের শরীর খারাপ ঠিক আছে, মা ঠিক হয়ে যাবে আবার। আমরা একটু ঘুরে ঘুরে করে নিই, তাই তো।
হ্যাঁ হ্যাঁ কেন ভিডিওটা লাইক করে দাও।
আর এখানে অর্ক আর আমি মিলে ঘুরছিলাম ঠিকই, কিন্তু মনটা পড়েছিল আমার বাড়িতে বৃষ্টির দিকে, কারণ ও বাড়িতে কি করছে একা একা, কারণ একা একা একদমই ভালো লাগে না। আর এখানে দেখতে পাচ্ছ একটা মন্দিরে সেদিন গণেশ পুজো ছিল বলে কত আনন্দভাবে সব বাজনা নৃত্য করে সব।
তবে হ্যাঁ,
আজকে আমাদের খারাপ লাগছে, কারণ বৃষ্টি আমাকে বলেছিল বারবার করে কি আমাকে গণেশ পুজো আমাকে ঘোরাবে তো, আমি বলেছিলাম যে হ্যাঁ অবশ্যই ঘোরাবো, কারণ শিলিগুড়িতে না গণেশ পুজো শুনেছি খুব ধুমধাম করে হয়। আর আমাদেরও ইচ্ছা ছিল যে বাড়িতে গণেশ পুজো করব, কিন্তু বৃষ্টি যেহেতু শরীর খারাপ সেই জন্য এবারে তো হয়তো করতে পারলাম, ঠাকুর হয়তো চাইলো না, কিন্তু পরের বার নিশ্চয়ই যদি বৃষ্টির শরীর ঠিক থাকে আমরা অবশ্যই করব। তো এইখানে দেখো ম্যাগি করেছিলাম, কিন্তু ম্যাগি করার সময় না অন্যবার যে ম্যাগি মশলাটা থাকে, তো এবারে সেই ম্যাগি মশলাটা আমি দিইনি, বিনা ম্যাগি মশলা দিয়ে আমি করেছি, কারণ তোমরা বারণ করেছো। তোমাদের কথা হয়তো পুরোপুরি আমি শুনি না, তবে যতটুকু পারি চেষ্টা করি। আর এখন আমি ওকে যাই রান্না করে দিচ্ছি সেটাই আনন্দ তৃপ্তি করে ভালো করে খাচ্ছে। এখানে দেখছো পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়েছিলাম, আর দিয়েছিলাম 3টে ডিম। অন্যবার যেখানে দুটো ডিম দিই, এবারে একটা ডিম বেশি দিয়েছি, কারণ ভাবলাম একটু ভালো করে ওকে খাওয়াই, কারণ যেহেতু খেতে আবদার করছে এখন, কারণ অন্যবার তো নিজেই সব কিছু রান্না করে খায় আর আমাদেরকে খাওয়ায়, তো নিজে রান্না করলে না খেতে দেখবে ইচ্ছা করে না, কিন্তু অন্য কারোর হাতে রান্না না খেতে অনেক ধরে ও আগেই বলতো যখন ঠিক থাকতো যে আমাকে তোমরা রান্না করে খাও, আমি বলতাম আমি রান্না করতে পারবো না। তো আমাকে বলতো যে তুমি রান্না করতে পারো না, আমাকে রান্না করে কেউ খাওয়াতো ভালো হতো। তো দেখো এখন ওকে প্রায় 1 মাস হতে চলো, ও এখন আমার হাতেই রান্না খাচ্ছে। আমি যেহেতু 1 মাস বলছি, ও আমাকে পাশ থেকে বলছে 1 মাস কই 2 সপ্তাহ। হ্যাঁ হ্যাঁ 2 সপ্তাহই খাইছি, কিন্তু আমার কাছে ওটা 1 মাসের সমান। তো এইখানে অর্ককে আমি সকাল সকাল ও স্কুল যাবে, আজকে ছিল সোমবার, তাই ওকে আমি কেটে দিচ্ছিলাম ফল। টিফিন ওকে এখন ফ্রুটসই দিচ্ছি, কোনো হার্ড খাবার বা শক্ত খাবার দিচ্ছি না। আর ওকে খাইয়ে দিয়েছিলাম ওকে হরলিক্স আর হচ্ছে দুধ। তো এখানে দেখো ওর আমি টিফিনটা প্যাক করছি, আর ওইদিকে ও কী করছে ওকে উঠিয়েছিলাম, আবার চলে গেছে শুতে। আচ্ছা তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, আমাকে বলবে যে তোমরা কি আমার ভিডিও দেখে বা আমার কথা শুনে তোমরা বিরক্ত হচ্ছ বা বোর হচ্ছ? প্লিজ এটা বলো, কারণ এগুলো তো আমি করিনি আগে কোনো দিনই। বৃষ্টি বেশিরভাগটা করতো, যদি আমার কথা বোরই লাগে তাহলে কদিনের জন্য আমি এখন বন্ধই করে দেবো তোমাদের বৃষ্টি দিয়ে। এখানে সকাল সকাল উঠে অর্ক খাচ্ছে দুধ হরলিক্স আর বিস্কিট, তাই তো?
না হলদি শুধু আর বিস্কিট।
আচ্ছা তাড়াতাড়ি খাওয়া, লেট হয়ে যাবে না স্কুলে যেতে?
ফ্যানটা বন্ধ করো।
আচ্ছা ভিডিও বন্ধ করে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাবে তাহলে, তাড়াতাড়ি খাবে তো?
ঠিক আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, এখনো ঘুম কাটেনি।
কালকে রাতে লাইনে এত ডিস্টার্ব করেছে না যে ও রাতে ঠিক করে ঘুমই হয়নি, ওর প্রায় সকাল দিক করে ঘুম এসছে। আর আমার যেন এত গরম না, মানে খালি গরমে এদিক ওদিক হাঁটাচলা করছিলাম আমরা দুজন মিলে।
তো সকাল সকাল উঠে ফার্স্টে বৃষ্টিকে দেবো হচ্ছে হরলিক্স, তারপরে কুলেখাড়া দেবো। কুলেখাড়া দেওয়ার পর ওকে একটু কিছু হার্ড খাবার দেবো, কারণ ওর খালি পেট থাকা যাবে না, ওকে মানে ওর পেট সবসময় ভর্তি রাখতে হবে। সকাল ঘুমাচ্ছে, তাড়াতাড়ি ওঠায় ওকে। এই বৃষ্টি ওঠ, বৃষ্টি আনে, ওরে বৃষ্টি আনে, ধর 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 ধর, হরলিক্সটা খেয়ে নে। গরম আছে হালকা থেকে। বিস্কুট দেবো?
তো আজকে ওর শরীরটা একটু খারাপ আছে, কারণ রাতে একটু জ্বর এসেছিলো। তো দেখলে ওকে উঠিয়ে একটু খাইয়ে দিলাম। তো তারপরে আমি বসে গেছিলাম রুটি বিলতে। তো এখানে দেখো এইটা বৃষ্টি অর্ডার দিয়েছে আমার জন্য, কারণ বেলুন যে ইয়েটা আছে না তোমার, যে চাকি বেল্লা আছে না, চাকি বেলাতে আমি রুটি ভালো করে বিলতে পারছি না ঠিক মতো গোল করে, কিন্তু এইটাতে না ভালো করে বিলতে পারছি, অসুবিধা হচ্ছে না, কারণ জায়গাটা বড় তো সঠিকভাবে বিলতে পারছি। কারণ রুটি এমন একটা জিনিস না, এটা যদি ঠিকভাবে না আমি ফুলিয়ে বানাতে পারি খেতে ভালো লাগবে না। আর বৃষ্টি যেহেতু টাইম টু টাইম খাবার লাগবে, আর খাবারটা ভালো করে বানাতে তো হবে। তো এখানে দেখো মোটামুটি এখন বিলতে পারছি আশা করছি, হয়তো পারফেক্টলি পাচ্ছি না তোমাদের মতো, তবে চেষ্টা করছি, আশা করছি হয়ে যাবে কদিনের মধ্যে। আজকে আমি তরকারি করবো না, আজকে রুটি, ডিম, কলা, গুড় এইসব দিয়ে ওকে খাওয়াবো আজকে, কারণ কালকে রাতে ঠিকভাবে ঘুম হয়নি, তোমাদের আগেই বললাম, সেই কারণে ও খেতে চাইছে না। ও বলছে আমার গ্যাস হয়ে গেছে, আমার বমি বমি টাইপের লাগছে, কারণ ওর গ্যাস হয়নি, ওর বমি ভাবটা থাকবে ডাক্তার বলেছে। তো এখানে দেখতে পাচ্ছ বিল, তোমার সঙ্গে কথা বলতে বলতে একটা রুটি বেলা হয়ে গেল, এমনি করে করে 5টা রুটি বেলেছিলাম। এই রুটিটা ভালো করে বেলা হয়নি, কিন্তু বাকি 3টে আমি বেলেছিলাম, ভালো করেই বেলেছিলাম। এখন প্রতিদিন ওকে রুটিটাই দিই রাত্রেবেলায়, একবেলা ভাত খায়, একবার রুটি খায়। আর তোমরা হয়তো বলবে যে আমার কষ্ট হচ্ছে না, হ্যাঁ কষ্ট হচ্ছিলো, প্রথম প্রথম প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, বিরক্তও লাগছিল, কিন্তু এখন একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, এখন এতটা কষ্ট লাগে না। তো দেখছো এখানে রুটিগুলো অনেকটা পেরেছি বিলতে ভালোভাবে। তো এইখানে ভালো করে দেখিনি, আর আমার জন্য করছিলাম চা, কারণ আমি অনেকদিন দুধ চা খাইনি, বৃষ্টির জন্য করছিলাম কুলেখাড়া পাতা। তো আজকের জন্য এইটুকুই, কাল দেখাবে।